আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এতদিন আহ, তিনটি পর্ব আমরা কমপ্লিট করে কিন্তু ফেলছি অলরেডি। আপনারা, আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছিলাম যে চার রুম বাড়ি করব, সেই চার রুমের এস্টিমেট নিয়ে, মানে চার রুমের কেমন কি খরচ হবে এই আসার বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করতেছিলাম যে চার রুমের কোন সেক্টরে কি পরিমাণে রড লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে বালু লাগবে, কি পরিমাণে ইট লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করতেছি। যেহেতু আমাদের সাধারণত চার রুমের বাড়িগুলো বেশি হয় আমাদের দেশে, সেই জন্য আমরা এই কাজগুলো করতেছিলাম। এখন আমরা আজকে কলামে, এর আগের পর্বগুলোতে কলামে কি পরিমাণে ইট বালু সিমেন্ট লাগবে সেগুলো আমরা কিন্তু হিসাব করে দিয়েছিলাম। ফুটিং এ, ফাউন্ডেশনে, ছাদে, এভরিথিং আমরা সব জায়গায় কিন্তু দেখেছিলাম যে কি পরিমাণে কলাম লাগবে। ছাদে আমরা অলরেডি রডের হিসাবটা আমরা করে ফেলছি। আহ, এটা ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি পর্বের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সাথে সাথে আমাদের আহ, যারা ইউটিউব থেকে দেখবেন, ফেসবুক থেকে দেখবেন, তাদেরকে আমি কমেন্টে এই আহ, আগের ভিডিওগুলোর লিঙ্কগুলো দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সাথে সাথে আমাদের এই ভিডিওর আপনারা চাইলে স্বপ্ন কুটিরে গিয়ে প্লেলিস্ট বানানো আছে, এই প্লেলিস্ট থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। ঠিক আছে, এই যে স্বপ্ন কুটিরে প্লেলিস্ট বানানো আছে, আমি যদি একটু দেখাই তাহলে দেখেন, আমি আহ, যদি স্বপ্ন কুটিরে যাই, ঠিক আছে, স্বপ্ন কুটিরে গেলে এটা দেখা যাবে। Sopno Kutir, হ্যাঁ, স্বপ্ন কুটিরে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসতেছে। আমার চ্যানেলে আপনারা যদি দেখেন ইয়োর ভিডিওতে যান, আচ্ছা আমি একটু দেখাই। আহ, যারা পাচ্ছেন না তাদের জন্য আমি এই বিষয়গুলোকে একটু সময় নিচ্ছি, যাদের দরকার নাই তারা একটু টেনে আমার ভিডিওটা দেখবেন, তাহলে সুবিধা হবে। দেখেন এখানে আমি প্লেলিস্ট বানায় রাখছি, এই যে এখানে যদি প্লেলিস্টে যান, এই যে এইখানে প্লেলিস্টে গেলে দেখবেন আমাদের বিল্ডিং এ, এই যে এই যে বিল্ডিং এ ইট বালু সিমেন্টের হিসাব শিখুন, এখানে গেলে আপনারা পূর্বের তিনটি পর্ব পেয়ে যাবেন। সাথে সাথে ইট্যাবস এর আমি বিগিনার টু অ্যাডভান্সের একটা কিন্তু সিরিজ করতেছি, আমাদের প্রায় সতেরোটা পর্ব হয়েছে, বাকি পর্বগুলো আমাদের চলে আসবে এই সিরিজের পরে। আমরা যেই এস্টিমেটটা করতেছি, এস্টিমেটের পরে আবার ইট্যাবস এর এই সতেরোটা পর্বের পরে আমি ধরার চেষ্টা করবো। এখানে অনেকগুলো পর্ব হবে ইনশাআল্লাহ, ইট্যাবস রিলেটেড যাবতীয় বিস্তারিত আলোচনা এখানে আমি করেছি সতেরোটা পর্বে। আমার মনে হয় বাংলাদেশে এরকম বিস্তারিত ভাবে বুঝাইছে এরকম চ্যানেল আপনি খুব কম পাবেন, দুই একটা পেতে পারেন, সর্বোচ্চ দুই একটা পাবেন। আর রড বাঁধার নিয়মের উপর আমি কিছু দুইটা ভিডিও তৈরি করেছি, এরকম প্লে লিস্ট বানানো আছে। আর আমাদের অন্যান্য ভিডিওগুলো আমাদের এখানে শো করবে, অনেক ভিডিও আছে, দেখে নিতে পারবেন। বিল্ডিং রিলেটেড অনেক ভিডিওই আমি এখানে তৈরি করে রেখেছি। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আমাদের আজকের বিষয় ছিল যে আমরা কলামে কি কি রডের হিসাবটা কিভাবে করব। ধরেন আমরা কলাম দিচ্ছি, আমরা আজকে বারোটি কলামের উপর একটা বাড়ি করতেছি, আহ চার রুমের, এবং আমাদের এটা গ্রাম অঞ্চলে। তো আগের পর্বগুলো আমরা যদি দেখি, আগের পর্বগুলো আমি আলোচনা করেছি ডিটেলস আকারে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে ছাদে হিসাব করেছি, তারপরে কলামে হিসাব করেছি কি পরিমাণে ইট বালু সিমেন্ট লাগে, কত কেজি লাগে, ঠিক আছে, কিভাবে মিক্স করবেন, বিস্তারিত আলোচনা। আমাদের ফুটিং এ কেমন লাগে, ফুটিং মানে ফাউন্ডেশনের নিচে কেমন লাগবে ইট বালু সিমেন্ট, সেগুলো আলোচনা করেছি। আর ছাদে কি পরিমাণে রড লাগবে সেগুলো আলোচনা করেছি, ডিটেলসে আলোচনা করা আমাদের আছে। আমরা শর্ট কলামে এখন কলামে কি পরিমাণে রড লাগবে, হ্যাঁ, সেগুলো আমরা আলোচনা করব আজকে। মানে ফুটিং থেকে শুরু করে ফুটিং থেকে শুরু করে মানে ফুটিং এর এই যে নিচে একটা জালি হয়, এই জালিটা ছাড়া মানে কলামে ডাইরেক্ট শর্ট কলাম এবং লং কলাম দুইটা মিলায়া বারোটা কলামে কি পরিমাণে রড লাগবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি, বুঝছেন? শোনেন, আমরা যখন দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তখন আমরা নর্মালি চারটা করে ষোলো মিলি রড পিলারে ইউজ করি। পিলার এই যে এরকম করে বাঁকা করে দিই আমরা, তাই না? একটা এক একটা রড দিই, রড দিয়ে আমরা এখানে বেন্ড করে দিই, হ্যাঁ, এরকম রড দিয়ে বেন্ড করে, এরকম চারটা রড হয়, চারটা ষোলো মিলি চারটা রড আমরা ইউজ করি। সো আমরা এখানে শুধুমাত্র মাঝের দুইটা কলামে, আমি যদি দেখাই একটু, আমরা এই যে মাঝে, এই যে দেখেন, শুধুমাত্র মাঝের দুইটা কলামে আমি যেহেতু একতলা করতেছি, এটা কিন্তু দুই তলা পর্যন্ত উঠবে না, মানে আমি চার রুমের হিসাব করতেছি, এই জন্য আমি বেশি ভেরিয়েশন তৈরি করি নাই। মানে কলামে কিন্তু বিভিন্ন কলামে বিভিন্ন ধরনের রড ইউজ করা হয়, কিন্তু আমি বিভিন্ন ধরনের রড ইউজ করি না, আমি দশটায় চারটা চারটা করে ইউজ করছি, আর মাঝ বরাবর ছয়টা ইউজ করছি, মানে বারো মিলি দুইটা করে দিছি, ষোলো মিলি চারটা আর বারো মিলি দুইটা। এই মাঝের মাঝের দুইটা কলামে যে তিন তিন লিখে দিছি, এই তিন তিন, হ্যাঁ, এইভাবে ধরে আমি হিসাবটা করতেছি। কারণ আপনারা বলতে পারেন যে আপনি তো এই যে পাশের এই যে দুই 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 নাম্বার নাম্বার যেগুলো, ভালো এক্সপার্ট যারা তারা এই ভুলটা ধরতে পারেন আমার, যে আপনি দুই দুই যেখানে আছে সেখানে কেন আপনি বারো মিলি রড দুইটা করে বাড়ায় দেন নাই, ষোলো মিলি কেন দিছেন? ভাই, এটা টেকনিক্যাল বিষয়, এবং আপনি চারটা রুম করতেছেন, আপনি দুই তলা করতেছেন না, সেখানে আপনার লাগতেছে না, এবং দুই তলা করলেও আমি যেভাবে করতেছি এইভাবে হয়ে যাবে, এত টেনশনের কিছু নেই, ঠিক আছে?
কাজেই আপনি আসেন, আমরা একটু আলোচনায় চলে যাই। সেটা হচ্ছে আমরা এই দুইটা কলামে শুধুমাত্র রডের পার্থক্য করছি, এই যে তিন তিন যেখানে দেখা যাচ্ছে, এই যে তিন তিন যেখানে দেখা যাচ্ছে সেখানে, এই যে আমার ছবির নিচে তিন তিন, হ্যাঁ, এখানে শুধুমাত্র আমরা ছয়টা করে রড ইউজ করছি, বাকি সব আর দশটা কলামে আমরা কি করেছি, আর দশটা কলামে আমরা চারটা করে ষোলো মিলি দিয়েছি, ঠিক আছে, মনে থাকবে? ওকে, আমরা একটু ফিরে আসি, এবার এবার আলোচনায় চলে যাই। এখন রডের ওজন বের করার একটা সূত্র আছে, ফর্মুলা আছে, যে রড কিভাবে ইউজ করবেন, কিভাবে ওজন বের করবেন। রডের সংখ্যাটা দিতে হয়, রডের সংখ্যাটা দিতে হয়, রডের একক আয়তন দিতে হয়, রডের দৈর্ঘ্য দিতে হয়। এখন রডের সংখ্যাটা আমি কোথায় পাবো? একটা কলামে আমি চারটা করে রড দিচ্ছি, তাহলে আমরা এখানে চার লিখে দিলাম, ঠিক আছে। রডের একক ওজন কোথায় পাইলাম আমি? রডের একক ওজন এই যে জিরো পয়েন্ট ফোর এইট কোথায় পাইলাম? এটা একটা সূত্র আছে, আমি যদি একটু দেখাই। এটা হচ্ছে যখন ফিট ধরবেন রড, নর্মালি একটা রড, এই যে এক পিস রডের দৈর্ঘ্য হয় উনচল্লিশ পয়েন্ট ফাইভ ফিট, এই যে উনচল্লিশ পয়েন্ট ফাইভ ফিটের মতো হয় একটা পূর্ণ রড, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। যখন ফিটে আপনি হিসাব করবেন রড, তখন রডের একক হয় হচ্ছে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ কেজি বাই ফিট। এই এই যে এই যে হচ্ছে সূত্র, হ্যাঁ। এখানে ডি হচ্ছে ডায়া, রডের ডায়া, রডের ডায়া বুঝেন, রড ষোলো মিলি ইউজ করলে ডির জায়গায় ষোলো বসায় স্কোয়ার দিবেন, পাঁচশো বত্রিশ দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি একক একক ওজন পাবেন, রডের একক ওজন পাবেন, মানে এক ফিট রড কয় কেজি হয় সেটা পেয়ে যাবেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দিয়ে কি করবেন, ভাগ করবেন। আমি কথাটা বুঝতে পারছি? ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ দিয়ে ভাগ করবেন, তাহলে একক ওজন পাবেন। এখানে যদি আপনারা কোনো একটা কলামে বারো মিলি রড ইউজ করতেন, ধরেন আমি বারো মিলি রড ইউজ করি, তখন আমি কি করব? বারো, ওই যে ডি ডি স্কোয়ারের জায়গায় আপনি বারো দিতেন, আর এখানে নিচে পাঁচশো বত্রিশ দিয়ে দিতেন, বাস শেষ। তাহলে আপনার রডের একক ওজন বের হয়ে যেত। পরে পরবর্তীতে আলোচনা আসতেছে। তো রডের একক ওজন আমরা পেয়ে গেলাম এই যে জিরো পয়েন্ট আটচল্লিশ। এখন রডের দৈর্ঘ্য, শোনেন, আমরা যখন একতলা করব বা দুই তলা করব, ঠিক আছে, তো আমি এটা ইন ডিটেইলে একটু সবার জন্য ভেঙে ভেঙে বুঝাইছি দেখা, আমি দুই তলার জন্য একটু রড বের করে রাখছি। আমি যদি দেখাই রডের পরিপূর্ণ এই যে উনিশ ফিট কোথায় পাইলাম। আচ্ছা চলেন, আমরা এই যে বেন্ড করছি না, বাঁকা করছি না রডটা, ফাউন্ডেশনের নিচে, ফাউন্ডেশনের নিচে এটা বাঁকা করা হয়, ঠিক আছে। তো ফাউন্ডেশনের নিচে বেন্ড আকারে আমি ওয়ান ফিট নিয়েছি, যে টোটাল এখানে ওয়ান ফিট নিয়েছি। তারপরে এই বেন্ড থেকে আমরা প্রিন্ট লেভেল পর্যন্ত, এই যে এখানে দাগ দিয়ে দিছি দেখেন, প্রিন্ট লেভেল পর্যন্ত আমরা সাড়ে তিন ফিট ধরেছি। ফাউন্ডেশনের নিচে তো যাবে, তো ফাউন্ডেশনের শর্ট কলাম আমাদের তিন ফিট, কিন্তু শর্ট কলামের ভিতরে একটু নামবে। সো আমি আংশিক না ধরে একটু বেশি করে ধরছি আর কি, সাড়ে তিন ফিট ধরছি যে রডটা ভিতরে যাবে, মাটির ভিতরে যাবে, ঠিক আছে? বাঁকা হওয়ার আগে, যে বাঁকা ব্যান্ড ব্যান্ড যে হয়েছে তার আগে এটা শর্ট কলামটা সাড়ে তিন ফিট হবে। শর্ট কলামের পরে আমরা কি একেবারে মানে মাঠ সোজা করে বাড়ি উঠাই নাকি একটু উপরে উঠাই, যাতে করে বৃষ্টির পানি, তারপরে বর্ষার দিনে পানি আমাদের ঘরের ভিতরে প্রবেশ না করে। এই জন্য ফ্লোরটাকে আমরা কি করি, আড়াই ফিট উঁচা করে দিই, ঠিক না? তাহলে আমরা মাটির এই যে ব্যান্ডে গেল হচ্ছে আমাদের এক একটা রডের জন্য, কিন্তু এক একটা রডের জন্য গেল এক ফিট। আর এখান থেকে আমাদের মাটি লেভেল পর্যন্ত ফাউন্ডেশন তো আমরা চার ফিট গভীর করছিলাম, এখানে ধরে নিলাম যে নিচে আহ তিন ফিট সোলিং টোলিং দেওয়ার পরে আমাদের কিছু কমছে, আমি শর্ট কলাম টট কলাম একটু বেশি ধরে নিছি। ধরেন আপনার শর্ট কলামটা আছে তিন ফিট, ঠিক আছে? তারপরে শর্ট কলামের ভিতরে আবার যে আপনি ফুটিং করবেন সেখানে ধরেন আড়াই ফিট, মানে হাফ ফিট গেল, ছয় ইঞ্চি গেল, ধরেন সাপোজ ধরে নিলাম আর কি, একটু বেশি হয়েছে সমস্যা নেই, ওটা ধরে নিবেন, কারণ রড আপনার একটু বেশি ধরে নিলে কোনো সমস্যা নাই, একটু পরেই দেখাচ্ছি। কারণ রড একটা রড দুই পিস হয়, মানে মধ্য থেকে ভাগ করলে একটা কলামের জন্য পরিপূর্ণ একটা রড দুই পিস করে ইউজ করা যায়, এটা একটু পরে আমি বোঝাচ্ছি। সো এই যে বেন্ট এক ফিট, এখান থেকে এই পর্যন্ত আপনার ফ্লোর লেভেল পর্যন্ত গেল হচ্ছে আপনার, এটা এটা বলে plinth level, floor floor level না সরি, এটা হচ্ছে মাটির লেভেলটা, মাটির লেভেল পর্যন্ত গেল হচ্ছে আপনার সাড়ে তিন ফিট। মাটির লেভেল থেকে আপনার ফ্লোর লেভেল, যেখানে হচ্ছে আপনার রিয়েল ঘর হবে, সেখানে আপনি, যেখানে আমরা হাঁটাহাঁটি করি আর কি ঘরের উপরে, সেটা হচ্ছে ফ্লোর লেভেল। এই ফ্লোর লেভেল পর্যন্ত আমি ধরে নিচ্ছি আড়াই ফিট। তারপরে ফ্লোর লেভেল থেকে একদম ছাদের মানে ছাদ পর্যন্ত, ছাদের শীর্ষ বরাবর পর্যন্ত আমরা ধরে নিছি দশ ফিট হয় উচ্চতা। এবং তারপরে যদি কেউ দুই তলা করতে চায় সেই ক্ষেত্রে আমাদের একটু রড বের করতে করে রাখতে হয়, সেই জন্য আমি ধরে নিছি দুই ফিট, মানে দুই ফিট আমি ছাদের উপরে রড বের করে রাখছি, এই যে এই যে বের করে রাখছি, যার কারণে এটাই পরবর্তীতে আপনারা কি করতে পারেন, আবার দুই তলা যখন করবেন তখন এখানে জয়েন করে নিতে পারেন রড, ঠিক আছে? এটার জন্য দুই ফিট, তাহলে আমরা টোটাল যোগ করলে উনিশ ফিট পাচ্ছি, ঠিক আছে? তাহলে এক একটা রডের দৈর্ঘ্য পাচ্ছি উনিশ ফিট। তাহলে দেখেন রডের ওজন কিভাবে, একটা রডের ওজন কিভাবে বের হচ্ছে। আমরা এখানে চারটা করে এক এক কলামে রড ইউজ করব, তাহলে আমরা পাবো চারটি, তারপর রডের একক ওজন, রডের দৈর্ঘ্য, তাহলে সবগুলো গুণ করলে আমরা পাচ্ছি ছত্রিশ পয়েন্ট আটচল্লিশ কেজি। এখন এইটা তো একটা কলামের একটা রডের জন্য বের হলো, তাহলে আমরা ইউজ করতে মানে এক সরি এখানে চারটা রড ইউজ, চারটা রডের ওজন বের হয়েছে, তাহলে আমরা এরকম দশটা কলাম ইউজ করছি, দশটা কলাম ইউজ করছি এই বাড়িটার জন্য, তাহলে আমরা দশ দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে আমরা টোটাল পাচ্ছি তিনশো পঁয়ষট্টি কেজি, ঠিক আছে? তো আমি ওই যে আলোচনা শুরু করার আগে, মানে আলোচনা শুরু করার শুরুতে আমি বলেছিলাম যে মাঝের দুইটা কলামের জন্য মোট রড লাগবে একটু ব্যতিক্রম, তাই না? ষোলো মিলি লাগবে কয়টা? ষোলো মিলি লাগবে চারটা, আর বারো মিলি লাগবে দুইটা, কারণ আমরা ছয়টা করে রড দিছি। তাহলে মাঝের দুইটি কলামের জন্য রড লাগবে কত? ওই যে ষোলো মিলির ক্ষেত্রে ষোলো মিলি আমাদের আহ চারটা করে প্রতিটায় লাগতেছে, তাই না? চারটা করে প্রতিটায় লাগতেছে। তাহলে আমরা এখানে ওই যে ওই সূত্র বসাবো, রডের সংখ্যা চার, রডের একক ওজন এত, রডের দৈর্ঘ্য হচ্ছে এত, তাহলে গুণ করে আমরা ছত্রিশ পয়েন্ট আটচল্লিশ পাচ্ছি। এখন আমরা এরকম আহ, দুইটা কলাম পাচ্ছি, মাঝেরটা, মাঝের দুইটা আমি আবার যদি একটু দেখাই তাহলে দেখবেন এই যে মাঝের দুইটা, এই যে তিন তিন লেখা আছে যেগুলোতে, সেই মাঝের দুইটায় আমাদের একটু রড বেশি দিতে হয়, কারণ ওখানে লোড পরে পরে বেশি, ঠিক আছে? মাঝের সব সময় রড একটু বেশি ইউজ করতে হয়। তাহলে ওখানে যখন আমরা আহ আহ আমরা দুইটি কলামের জন্য ইউজ করতেছি, তখন দুই দিয়ে গুণ দিয়ে দিব, তেহাত্তর কেজি আসতেছে আমাদের, ঠিক আছে, মাঝের দুইটি কলামে। আর বারো মিলি রড দুইটি দিতে হবে মাঝের কলামে, ঠিক আছে? এই জন্য রডের ওজন বের করার জন্য ওই সেম ফর্মুলা, এখন জিরো পয়েন্ট টু সেভেন কোথায় পাইলাম, এই সূত্রে বসাইছি, এই যে বারো মিলি রডে ডি এর উপরে বসাবেন, ডি স্কোয়ার করবেন, তিনশো বত্রিশ করবেন, দেখবেন এই যে এইটা বের হয়েছে, ঠিক আছে? এই যে এই এই সূত্রতে বসাইলে আপনার কি হবে, মানে জিরো পয়েন্ট টু সেভেন বের হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি এখানে একুশ কেজি। তাহলে টোটাল একবার পাইছি একুশ কেজি, একবার তিয়াত্তর কেজি, এখানে আমরা পাইলাম টোটাল কত, তিনশো পঁয়ষট্টি কেজি। তাহলে এগুলো সব যোগ করলে আলটিমেটলি আমাদের কি হয়, আমাদের চারশো উনপঞ্চাশ উনষাট কেজি রড আসতেছে, ঠিক আছে, টোটাল। এখন আসেন, এখন এক পিস রডের দৈর্ঘ্য হয় উনচল্লিশ পয়েন্ট ফাইভ ফিট, ঠিক আছে? তাহলে এই যে আমরা এক একটা আমরা এক একটা যে রড গুলো ইউজ করলাম, এই এক একটা রড হয়েছে উনিশ ফিট, এক একটা রড উনিশ ফিট। তাহলে আমরা যদি এই একটা পরিপূর্ণ রডটা আমাদের কিন্তু উনচল্লিশ পয়েন্ট ফাইভ ফিট, তাহলে আমরা যদি উনিশ ফিট থেকে কেটে ফেলি রডটা, তাহলে আমরা উনিশ ফিট প্লাস উনিশ ফিট, তাহলে আটত্রিশ ফিট রড পাচ্ছি। কিন্তু আমাদের রড তো আছে, পুরো রডটা আছে উনচল্লিশ পয়েন্ট ফাইভ ফিট, তাহলে আরো দেড় ফিট রয়ে যায়। ওই দেড় ফিট তো আপনি আর কেটে ফালাই দিবেন না, রেখে দিবেন। তাহলে কি করবেন, আমাদের এক একটা পরিপূর্ণ রড থেকে আমরা দুই টুকরো রড পাচ্ছি, এক একটা পরিপূর্ণ রড থেকে। তাহলে একটা কলামের জন্য, ঠিক আছে, তাই একটি কলামের জন্য, এই যে দেখেন আমি এখানে লিখে দিছি, একটি কলামের জন্য দুইটি পূর্ণ রড লাগবে, ষোলো মিলি। একটা কলাম যখন করবেন তখন দুইটা রড কিনে আনবেন বাজার থেকে, ষোলো মিলি, ঠিক আছে, প্রতিটা কলামের জন্য। তাহলে বারোটি কলামের জন্য মোট কয়টা লাগবে, চব্বিশটি ষোলো মিলি রড লাগবে, চব্বিশটি, ঠিক আছে, পরিপূর্ণ। আর বারো মিলি রড লাগবে দুইটি, কারণ আমাদের বারো মিলি চার পিস ইউজ করতে হবে, মধ্যে তো দুইটা কলাম, তো দুইটা দুইটা করে দিলে চার পিস ইউজ করতে হবে। তাহলে আমাদের বাজার থেকে রড কিনতে হবে কয়টা, দুইটি পরিপূর্ণ রড কিনতে হবে। এই হচ্ছে আমাদের হিসাব, ঠিক আছে।
তো আজকের ভিডিওতে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো সাজাইতে অনেক কষ্ট হয় এবং আমাদের পরিশ্রম হয়, সময় ব্যয় হয়, এজন্য যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Sopno Kutir চ্যানেল দেখাইছি এবং আমাদের Sopno Kutir পেজও আছে, সেই পেজ থেকেও আপনারা দেখে নিতে পারবেন, সব জায়গায় এই ভিডিওগুলো দেখতে পারবেন। সো আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা মানুষের কল্যাণ যাতে হয় সেই রকম সাজিয়ে গুছিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।